প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব বিগত বছরগুলোতে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যে বাগধারা এসেছে এবং বিভিন্ন চাকরি পরীক্ষায়, নিবন্ধন পরীক্ষায় যে বাগধারাগুলো এসেছে, আমরা এই বাগধারাগুলো এই ভিডিওর মাঝে দেখব। আমরা নতুন কারিকুলাম বা পুরাতন কারিকুলাম 2025 সালের সকল বইয়ের প্রথম থেকে দশম শ্রেণীর সমাধান Zahir's Library-তে তুলে ধরি। এর জন্য নতুন হয়ে থাকলে Zahir's Library-তে পাঠ্যক্রমের সমাধান পেতে Zahir's Library share করে রাখতে পারো। আমরা এখন চলে যাব যে আপনাদের চাকরির পরীক্ষায় মূলত এইগুলো হয়ে থাকে। আমি একটু যদি দেখি, বাগধারা টিম টিম করা শব্দের অর্থ হচ্ছে শেষ অবস্থা, টাকার শ্রাদ্ধ, অর্থের অপচয়, টনক নড়া, সচেতন হওয়া, ঠুটো জগন্নাথ, দায়িত্বহীন ব্যক্তি, ঠুনকো হানকা হালকা, ঠোঁট ফোলানো, অভিমান, ঠোঁট কাটা, স্পষ্টভাষী, ঠাট্টা পড়া, বাজ পড়া, ঠাট্টা পোড়া, রসিকতাপূর্ণ, ঠোক্কন দেওয়া, বিদ্রুপ করা, ঠাট বজায় রাখা, অভাব চাপা রাখা, ঠান্ডা লড়াই, গোপনে বিরোধিতা, ঠেলা মারা কথা, বক্রোক্তি, ডামাঢোল, গোলযোগ, ডঙ্কা পেটা, সগৌরবে ঘোষণা দেওয়া, ঠাট দেওয়া, অহংকার প্রকাশ করা, ডুম মারা, আত্মগোপন করা, ডান হাতের ব্যাপার, আহার, আমরা যে খাবার খাই এটা, ডানা ভাঙা বাদর, অনিষ্টকারী লোক, ডামাডোলের বাজার, গোলযোগপূর্ণ অবস্থা, ঢাকের সুন্দরী, সর্বজন খ্যাত সুন্দরী, ঢাকের কথা, প্রবাদ, ড্যাংপাড়া, উল্লাস করা, টিটি পড়া, কলঙ্ক প্রচারিত হওয়া, ডিমে তেতালা, মন্থর গতি, ঢেউ গোনা, বাজে কাজে সময় নষ্ট করা, ঢাকের পিঠে বাঁশ, অনাবশ্যক, টিটি পড়া, দুর্নাম প্রচার হওয়া, ঢেকির কুমির, অপদার্থ, ঢেকির কচকচি, কলহ, ঢেকির অবতার, নির্বোধ ও অলস ব্যক্তি, ঠিকিয়ে ঠিকিয়ে, আস্তে আস্তে। এইরকম প্রতিদিন চাকরির পরীক্ষা সহ বিভিন্ন প্রস্তুতি নিতে 25 সালে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যে বই আসবে নতুন, আমরা সেই বইয়েরও সমাধান বাংলা ব্যাকরণ সহ গণিত সবার আগে তুলে ধরার চেষ্টা করব। এর জন্য তোমাদের এখনই Zahir's Library Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখতে পারো এবং বন্ধুদের মাঝে জানিয়ে দিতে পারো। শুধুমাত্র একাডেমিক বই নিয়ে কাজ করে এবং চাকরির প্রার্থীদের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এই Zahir's Library। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে।